নমস্কার, দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ রুম থেকে আপনার সঙ্গে রয়েছি আমি শুক্লা। আর শুরুতে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের তদন্তে নেমে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এবার এই গোটা বিষয় কি আন্তর্জাতিক যোগ খুঁজে পাওয়া যাচ্ছে? কারণ জাল পাসপোর্ট চক্রের হাব কি বনগাঁ, এই প্রশ্ন উঠছে। জাল পাসপোর্ট বানাতে বনগাঁয় হাজির বাংলাদেশি, গ্রেফতার তিন বাংলাদেশিকে জেরা করে এই নয়া তথ্য সামনে আসছে। বারাসতের মুহুরি সমীরও বাংলাদেশে পাঠাতো পাসপোর্ট। বারাসত বনগাঁ চক্রের মাথা কি তাহলে এক? এই প্রশ্নই এই মুহূর্তে উঠছে। জাল পাসপোর্টের শিকড় কি একেবারে আন্তর্জাতিক স্তরে? কারণ যে তিনজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছিল তাদেরকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। বারাসতের মুহুরি সমীরকে গ্রেফতার করা হয় এবং তাকে জেরা করেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, এই জাল পাসপোর্ট চক্র খুঁজতেই কিন্তু বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে তল্লাশি শুরু করা হয়েছে, একের পর এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং এই প্রশ্ন উঠছে সর্ষের মধ্যেই কি ভূত? কারণ আপনারা জানেন যে প্রাক্তন পুলিশ কর্মী একজন এসআই আব্দুল হাই, তাকে গ্রেফতার করা হয়েছিল এবং তার সঙ্গে একেবারে এই কাণ্ডের যে মূল মাথা মনোজ গুপ্তা, তার সঙ্গে তার সরাসরি যোগ পাওয়া গিয়েছে। এরকমই আরো একাধিক গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসছে। আমরা এই বিষয় নিয়ে আরো কথা বলে জানবো। মনোজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। মনোজ, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, গত পরশুদিন বুধবার এই সমীর দাসকে কিন্তু বারাসাত নবপল্লী থেকে কিন্তু গ্রেপ্তার করে বারাসাত থানার পুলিশ এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর একের পর এক কিন্তু এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ড, নথি জালিয়াতি কাণ্ডের কিন্তু একের পর এক গ্রেপ্তার হয়। আজও কিন্তু একজনকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। সে তার বাড়ি কিন্তু আহ অশোকনগরে এবং তাকে গ্রেপ্তার করেছে রহড়া থেকে। তবে তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু জানা যাচ্ছে যে এই যে যাকে আজকে গ্রেপ্তার করেছে সে কিন্তু এই নথি জালিয়াতি কাণ্ডের কিন্তু অন্যতম পান্ডা বলে জানা গেছে। তবে এর সূত্র মারফত কিন্তু আরো একটা বিষয় জানা গেছে যে গত তিন চার দিন আগে বাংলাদেশ থেকে চোরা পথে বনগাঁতে এসে আস্তানা গেড়েছিল তিন যুবক, তাদেরকেও কিন্তু বনগাঁ থানার পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের কথার মধ্যে কিন্তু অনেক রকম অসঙ্গতি পাওয়া গেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তারা বাংলাদেশ থেকে চোরা পথে কিন্তু এই বনগাঁতে এসেছিল এবং বনগাঁতে এসে তারা কিন্তু বিভিন্ন রকম জাল নথি তৈরি করার চেষ্টা করছিল এবং সেই জাল নথি দিয়ে কিন্তু তারা পাসপোর্ট বানাবার চেষ্টা করছিল। এবং পুলিশ সূত্রে আরো এটা জানা গেছে যে এই পাসপোর্ট তৈরি করার পর তারা কোনো ভিন দেশে যাবে কিংবা এই ভারতবর্ষ থেকেই কোনো দুষ্কৃতিমূলক কাজকর্ম করবে, এমনটাই পুলিশ সূত্রে জানা গেছে। তাদেরকে আজকে পুলিশ হেফাজতে নিয়ে বনগাঁ পুলিশ হেফাজত চেয়ে কিন্তু তাদেরকে বনগাঁ কোর্টে পাঠানো হয়েছে এবং তারা পুলিশ হেফাজতে নিয়ে কিন্তু আরো জানাবার চেষ্টা করবে যে ঠিক কি উদ্দেশ্যে তারা চোরাপথে কিন্তু এই বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছিল এবং এই যে যাদেরকে যাদের যারা কিন্তু এই তিনজনকে বাংলাদেশ থেকে চোরাপথে ভারতবর্ষে নিয়ে এসেছিল, অর্থাৎ যে দুজন দালাল, তাদের খোঁজেও কিন্তু তল্লাশি চলছে। অর্থাৎ এই যে সমীর দাস গত পরশুদিন যাকে গ্রেপ্তার করেছিল বারাসাত থানার পুলিশ, তাদের তার তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এবং তার ফোন তল্লাশি করে কিন্তু জানা গেছে যে সে কিন্তু বাংলাদেশের বিভিন্ন মানুষের সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যাটে কথা বলতো এবং বিভিন্ন রকম বাংলাদেশি নথি তার কাছ থেকে পাওয়া গেছে এবং বাংলাদেশের বিভিন্ন মানুষের পাসপোর্ট তারা কিন্তু বানিয়ে দিত।
তার মানে মনোজ, এই সমীর দাসের হোয়াটসঅ্যাপ চ্যাট থেকেই কি এরকম ধরনের তথ্য সামনে আসছে, যেক্ষেত্রে মনে করা হচ্ছে যে এটা একেবারে আন্তর্জাতিক স্তরে এই চক্রটা কাজ করছিল?
অর্থাৎ এই যে বাংলাদেশ এবং বনগাঁ একেবারেই এদের যে চক্র রয়েছে তারা সেই চক্র কিন্তু আন্তর্জাতিক স্তরেই চক্রটা কাজ করছিল বলে জানা গেছে। কারণ এই সমীর দাসকে গ্রেপ্তার করার পর তার মোবাইল থেকে যে হোয়াটসঅ্যাপ চ্যাট উদ্ধার করা হয়েছে, সেই যে হোয়াটসঅ্যাপ চ্যাটের বেশিরভাগটাই কিন্তু বাংলাদেশি মানুষের সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যাট করা হয়েছে এবং এই সমস্ত যে জাল তথ্য এবং যে যে পাসপোর্ট তৈরি সেই সংক্রান্ত বিষয় নিয়েই কিন্তু এই হোয়াটসঅ্যাপ চ্যাটে পুলিশ কিন্তু পেয়েছে। ইতিমধ্যে কিন্তু আরো একজনকে আজকে যে গ্রেপ্তার করেছে, অর্থাৎ দিবাকর বিশ্বাসকে রহড়া থেকে যে গ্রেপ্তার করেছে, তাকেও জিজ্ঞাসাবাদ করে কিন্তু অনেক কিছু জানতে পেরেছে পুলিশ এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরো জানবার চেষ্টা করছে যে ঠিক কি ভাবে তারা এই জাল নথিগুলো বাংলাদেশের মানুষের কাছে প্রদান করতো এবং কিভাবে তারা পাসপোর্ট বানাতো, তাও কিন্তু জানবার চেষ্টা করছে।
হুম
পাশাপাশি কিন্তু এই যে দিবাকর বিশ্বাস, যাকে আজকে বারাসাত থানার পুলিশ অ্যারেস্ট করেছে, সে কিন্তু এই চক্রের অন্যতম পান্ডা বলেও জানা গেছে। তবে এই যে ভারত বাংলাদেশের যে সমস্ত তথ্য তারা এ করতো, তারা পাসপোর্ট তৈরি করতো, এই যে তার চক্রটা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে বলে জানা গেছে পুলিশ সূত্রে।
হুম হুম এই চক্র কিভাবে কাজ করতো, আর কারা কারা যুক্ত, এই সবটাই এই মুহূর্তে কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। মনোজ, ধন্যবাদ। এবার আপনার থেকে শোনাবো আইনজীবীর তরফ থেকে ঠিক কি বলা হয়েছে এই বিষয়ে।
যে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এদের বয়স বাইশ থেকে সাতাশের মধ্যে তিনজনের, এবং এরা বাংলাদেশের কুমিল্লা জেলা, গাজীপুর জেলা এবং নড়াইল জেলা, এই তিন জেলার এরা এরা ব্রাহ্মণবাড়িয়া, এই এলাকায় এরা বসবাস করে।
সম্প্রতি এসেছেন।
সম্প্রতি এসছে নাকি পুলিশ এদের কথাবার্তায় বিভিন্ন সাসপেক্টেড ম্যাটার পাওয়া গেছে এদের কাছে, এবং সেই জন্য পুলিশ রিমান্ডে যাওয়ার পরে প্রকৃত ঘটনা পুলিশ উদ্ধার করবে এবং আদালতে তারা প্লেস করবে যে কি কি ঘটনার জন্য তারা ভারতবর্ষে ঢুকেছিল, কি কাজের জন্য। এটা যেহেতু ইনভেস্টিগেশন চলছে সেই জন্য ইনভেস্টিগেশনের বাইরে কিছু বলা আমাদের পক্ষে কঠিন।